এই মঞ্চ থেকে আজকে একটা ঘোষণা করতে চাই। আমাদের নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষার স্বার্থে যাতে সমস্ত দল তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে, সেই কারণে বামফ্রন্টের যতগুলো পার্টি অফিস গ্রাম থেকে শুরু করে, শহর থেকে শুরু করে, মণ্ডল থেকে শুরু করে, ব্লক থেকে শুরু করে, অঞ্চল থেকে শুরু করে বুথ, যেখানে যেখানে বামপন্থী ভাইদের যত পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেস দখল করেছে, তারা উদ্ধার করতে না পারলে নির্বাচনের ফল প্রকাশের পর ভারতীয় জনতা পার্টি সেই সব পার্টি অফিস উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে তুলে দেবে। কিন্তু অনুরোধ একটাই, ভোটগুলো নষ্ট করবেন না, ভোট নষ্ট করবেন না। যেখানে ভোট দিলে আপনাদের ভোটটি কাজে লাগবে, যেখানে ভোট দিলে বাংলায় গণতন্ত্র ফিরবে, আপনাদের ভোট সেখানে দেবেন। এই অনুরোধ আমি করছি। আমাদের প্রত্যেককে জাগ্রত হতে হবে। আমরা যুদ্ধ চাই না, আমরা লড়াই চাই না, আমরা শান্তি চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা লড়াই চাই না, আমরা শান্তি চাই। তাই আমি জাগ্রত জনতার কাছে আবেদন করব, অনুরোধ করব, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি বলবো যে মোদিজি যে স্বপ্ন দেখেছে আমাদের ভারতকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়া, মোদিজি যে স্বপ্ন দেখেছে ভারতকে সবচাইতে শক্তিশালী দেশে পরিণত করবার, আসুন সবাই মিলে আপনারা আপনাদের অকৃপণ আশীর্বাদ আপনারা প্রদান করুন। আপনাদের কাছে সেই অনুরোধ করতে এসেছি, যাতে আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে দিল্লিতে গিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, বিশ্বের দরবারে আমাদের দেশকে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে নিয়ে যাবার যে স্বপ্ন মাননীয় মোদিজি দেখেছেন, সেই স্বপ্নকে যাতে আমরা পূরণ করতে পারি, সেই আশীর্বাদ আপনাদের কাছে চাইতে এসেছি। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে সেই আশীর্বাদ চাইছি। আমি কেন বলেছি? আমি এটা কখনো বলিনি যে জিতে আমি দিল্লি গিয়ে, আমি বলছি আমরা। কেন আমরা? কারণ আমরা একত্বে বিশ্বাসী নই। আমরা বিশ্বাস করি যে আপনারা জনসাধারণ সবাই মিলেই আমাদের পরিবার। আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা আমি একাই করছি না, ক্যান্ডিডেট আমি একাই নই। ক্যান্ডিডেট এখানে বসে থাকা প্রত্যেকটা সেই মানুষের, যারা অন্যায় দেখলে প্রতিবাদ করে, যারা অন্যায় দেখলে গর্জে ওঠে, যারা কখনো কারোর চোখ রাঙানিতে ভয় পায় না, সেই মানুষগুলো প্রত্যেকে এখানে আপনারা ক্যান্ডিডেট। এবং এই জয় শুধু আমার জয় হবে না, এখানে দাঁড়িয়ে থাকা, বসে থাকা প্রত্যেকটা মানুষের জয় হবে। এই জয় প্রত্যেকের হবে, মায়েদের হবে, আমার বাবা কাকার বয়সী যারা মানুষ আছে তাদের হবে, আমার সহযোদ্ধা সহকর্মী।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।